একটু আগেই আমরা যে বিষয়টি জানাচ্ছিলাম যে পঞ্চাশ লাখের বেশি টাকা সহ সৈয়দপুর বিমানবন্দরে ঠাকুরগাঁও জেলা জামাত আমির আটক করেছে পুলিশ। এ বিষয়ে আমরা বিস্তারিত নিশ্চয়ই জানবো। আমাদের সহকর্মী শাকির হোসেন বাদল তিনি আমাদেরকে জানাচ্ছিলেন। আমরা
কোন স্কুলের? কলেজে?
সালন্দর, হ্যাঁ।
ঠাকুরগাঁ সালন্দার কলেজের শিক্ষক আপনি? আচ্ছা, কত টাকা আছে এখানে আপনার লাগেজে?
এখানে পঞ্চাশ ষাট, হ্যাঁ পঞ্চাশ প্লাস আছে।
পঞ্চাশ প্লাস, পঞ্চাশ প্লাস আছে, পঞ্চাশ লাখ।
এবং এটা আমি মনে করি এটার মধ্যে কোনো ষড়যন্ত্রের গন্ধ আছে। ষড়যন্ত্র এবং দুরভিসন্ধি আমরা গন্ধ পাচ্ছি নির্বাচনের একদিন আগে। অথচ দেখেন বাইশ কোটি টাকা বিএনপির একজন এই ঠাকুরগাঁর বড় নেতার বিরুদ্ধে অভিযোগ আসলো, বাইশ কোটি টাকা তিনি মকুব করে নিয়েছেন, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। মধ্যে।
ঘটনা তাহলে কি ঘটলো? বলা হয় যত গর্জে ততটা বর্ষে না, ঠিক তেমনটাই কিন্তু ঘটে গেল সৈয়দপুরে। ঠাকুরগাঁ জেলা জামাতের আমির বেলাল উদ্দিন বিপুল পরিমাণ টাকা, যেটি ধারণা করা হচ্ছে পঞ্চাশ লাখ টাকার মতো, বেলাল উদ্দিন তিনি আটক হয়েছেন।
আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁয়ে জামায়াতে আমির যে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে ধরা খেয়েছে তা নিয়ে এবার ইতিমধ্যেই নতুন এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গিয়েছে। ঘটনার সত্যতা, ঘটনার নতুন মোড়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিও শুরুতেই দেখেই বুঝতে পেরেছেন যে আসলেই কি হতে চলেছে বা কি দেখতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে। সো কথা বেশি বাড়াবো না, আপনাদের সরাসরি নিয়ে যাব সেই ভিডিওতে এবং নতুন কি চাঞ্চল্যকর খবর আসছে এবং সর্বশেষ ঘটনার মোড় কোন দিকে নিচ্ছে আমরা দেখে আসবো ভিডিওতে।
একটু আগেই আমরা যে বিষয়টি জানাচ্ছিলাম যে পঞ্চাশ লাখের বেশি টাকা সহ সৈয়দপুর বিমানবন্দরে ঠাকুরগাঁও জেলা জামাত আমির আটক করেছে পুলিশ। এ বিষয়ে আমরা বিস্তারিত নিশ্চয়ই জানবো। আমাদের সহকর্মী শাকির হোসেন বাদল তিনি আমাদেরকে জানাচ্ছিলেন। আমরা পুরোপুরি তথ্য তার কাছ থেকে জানতে পারিনি। রোজা, নিশ্চয়ই আপনি শাকির হোসেন বাদল আপনার সঙ্গে রয়েছেন, আমাদেরকে পুরো তথ্যটা যদি জানাতেন।
একেবারে এমদাদ, শাকির হোসেন বাদল আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন। আটক হওয়ার বিষয়টি নিয়ে তিনি আমাদেরকে বিস্তারিত জানাবেন। চলে যাচ্ছি তার কাছে। পঞ্চাশ লাখের বেশি টাকা সহ সৈয়দপুর বিমানবন্দরে ঠাকুরগাঁও জেলা জামাত আমিরকে আটক করেছে পুলিশ। বিস্তারিত জানাতে নীলফামারীতে আছেন সহকর্মী শাকির হোসেন বাদল, সরাসরি যাচ্ছি তার কাছে।
আপনাদেরকে ইতিমধ্যে আমি জানিয়েছিলাম যে সৈয়দপুর বিমানবন্দরে বিমানবন্দরে ঠাকুরগাঁয়ের আমির টাকা সহ তাকে আটক করা হয়েছে এবং এখনো পর্যন্ত যৌথ বাহিনীর জিজ্ঞাসাবাদ সেখানে চলছে। তবে সৈয়দপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রেজাউল করিম রেজার সাথে কথা বলে যতটুকু জেনেছি, উনি জানিয়েছেন যে এ পর্যন্ত কত টাকা চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে হতে পারে, কিন্তু এখনো সেটি গোনা হয়নি বা এই এখনো পুরোপুরিভাবে জানা যায়নি যে কেন সে এতগুলো টাকা বহন করছিল। এখনো জিজ্ঞাসাবাদ সেখানে অব্যাহত রয়েছে। যৌথ বাহিনী এয়ারপোর্টের মধ্যে তারা এখনো অবস্থান করছে। যৌথ বাহিনী সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করার পর ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন যে আমরা এখন সবকিছু বলতে পারছি না যে কেন এই টাকাগুলো এত বিপুল পরিমাণ টাকা সে বহন করছিল। সে হলো যেই যিনি তিনি হলেন ঠাকুরগাঁর জামাতের আমির, ওনার কাছে উনি এই টাকাগুলো নিয়ে আসছিলেন। তো পুরোপুরিভাবে এখনো যতক্ষণ পর্যন্ত তদন্ত শেষ না হবে বা জিজ্ঞাসাবাদ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই টাকার কেন এবং কি জন্য বহন করছিল এইটা নিয়ে কিন্তু পুরোপুরি জানা যাবে না। আমরা এয়ারপোর্ট ম্যানেজারের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তাকে পাওয়া যায়নি, টেলিফোনে যোগাযোগ করে পাওয়া যায়নি। তবে ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন যে এখনো আমরা কিন্তু জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছি। যে তবে প্রাথমিকভাবে জানা গেছে যে উনি ঠাকুরগাঁ জামাতের আমির এবং ওনার ব্যাগে উনি স্বীকার করেছেন যে ওনার ব্যাগে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা আছে, কিন্তু এই পরিমাণ টাকা যে কনফার্ম এখন যে এই পরিমাণ টাকাই যে ওর মধ্যে ব্যাগের মধ্যে আছে সেটি কিন্তু এখনো এইখানকার যারা কর্মকর্তা আছে, ভারপ্রাপ্ত কর্মকর্তা রেজাউল করিম রেজা, উনি কিন্তু এইটি এখনো পুরোপুরি নিশ্চয়তা দিতে পারেননি। কারণ উনি বলছেন যে এখন আমরা গুনবো, তবে ওনার সাথে ওই জামাতের আমিরের সাথে কথা বলেই তারা জানতে পেরেছে যে তাদের কাছে এই পরিমাণ টাকা তারা বহন করছে। তো এই নীলফা সৈয়দপুর বিমানবন্দরে এখনো তারা যৌথ বাহিনীর কাছে আটক রয়েছে এবং যৌথ বাহিনীর কর্মকর্তারা এখনো তার সাথে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছে। জিজ্ঞাসাবাদ শেষে তাকে কি করা হবে না করা হবে এটি জিজ্ঞাসাবাদের পরেই জানা যাবে। তবে এই পর্যন্ত তিনি আটক রয়েছেন এইটুকু আমরা নিশ্চিত করে বলতে পারি। এবং ওনার কাছে যে বিপুল পরিমাণ টাকাও ছিল এটিও নিশ্চিত করেছেন সৈয়দপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। এই ছিল আমার কাছে সৈয়দপুর সৈয়দপুর বিমানবন্দর এলাকা থেকে জামাতের আমির কর্তৃক বহনকৃত টাকা নিয়ে সর্বশেষ।
বেলাল।
বেলাল, বাড়ি কোথায়?
হ্যাঁ, ঠাকুর।
বাবার নাম কি? বাবার নাম
বাবার নাম দবিরুল।
দবিরুল। দবিরুল মানে কোন এমপি ছিল? হ্যাঁ, দবিরুল এমপি ছেলে আপনি?
হ্যাঁ, দবিরুল ইসলাম। না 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 না,
ও আচ্ছা আচ্ছা। আর ইয়া কি গ্রামের নাম কি?
গ্রামে তোমার শহরে হাজিপাড়া।
হাজিপাড়া, ঠাকুরগাঁ সদরে প্রপারে বাসা।
শহর শহর, হ্যাঁ।
কি করেন আপনি?
শিক্ষকতা।
কোন স্কুলের? কলেজে?
সালন্দ, হ্যাঁ।
ঠাকুরগাঁ সালন্দার কলেজের শিক্ষক আপনি? আচ্ছা, কত টাকা আছে এখানে আপনার লাগেজে?
এখানে পঞ্চাশ ষাট, হ্যাঁ পঞ্চাশ প্লাস আছে।
পঞ্চাশ প্লাস? পঞ্চাশ প্লাস আছে, পঞ্চাশ লাখ।
জি জি।
হ্যাঁ, কিসের টাকা এগুলো?
ব্যবসা,
কিসের ব্যবসা করেন?
গার্মেন্টস।
করে নিয়েছেন, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। মধ্যেই যখন যেই ঘটনাটি ঘটেছে আমরা সেই ঘটনাটাকে অভিযোগ আকারে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা এবং যেখানে যেখানে অভিযোগ করার কথা সেখানে আমরা অভিযোগ করেছি।
দেলোয়ার ভাই, প্রশ্ন করবো একটা, যে সৈয়দপুরে যে আপনাদের জেলা আমিরের আটকের ঘটনা নিয়ে আপনাদের কোনো প্রতিক্রিয়া আছে?
জি বলেন।
ঢাকায় একটা বলেছেন, কিন্তু আপনারা এখানে স্থানীয়ভাবে আপনারা কি জেনেছেন, টাকার উৎসটা কি, বা তিনি ঢাকায় কেন গিয়েছিলেন? তিনি তো গতকাল পর্যন্ত ঠাকুরগাঁও বিকালে ছিলেন। ওভারঅল আপনাদের কি তথ্য আপনাদের কাছে রয়েছে?
হ্যাঁ, আমরাও আপনাদের মতো মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। এরপরে পারিবারিকভাবে আমরা খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। আমরা যতদূর জানতে পেরেছি যে উনি ব্যক্তিগত কাজে ঢাকায় গিয়েছিলেন এবং ঢাকা থেকে ফেরার পথে সৈয়দপুরে ওনাকে একেবারে সম্পূর্ণ অবৈধভাবে তাকে মানে সেখানে হয়রানিমূলক আচরণ করা হয়েছে তার প্রতি। দেখুন, একজন ব্যক্তি তার ব্যক্তিগত টাকা তিনি নিয়ে আসবেন, এটারে বিমানবন্দরে বিমানে আসবেন, ট্রেনে আসবেন, নাকি উনি বাসে আসবেন, না কিভাবে আসবেন, এটা তার ব্যক্তিগত বিষয়। উনি তো কোথাও টাকা বিতরণ করতে গিয়ে কোনো কিছু হয়নি, ওনার ব্যক্তিগত টাকা, উনি ব্যবসায়িক টাকা উনি ঢাকা থেকে ওনার নিয়ে ঠাকুরে আসতেছেন। এইটাতে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা, তাকে হয়রানি করা, এটা আমি মনে করি একটা দুরভিসন্ধিমূলক আচরণ।
দেলোয়ার ভাই, নির্বাচনের ঠিক একদিন আগে আসলে টাকাটা নিয়ে আসতেছিল,
উনি কি ওনার পেশাটা কি আসলে? ওনার পেশাটা কি?
দেখুন, নির্বাচনের একদিন আগে এখানে আপনাদের মনে থাকা, আপনারা জানেন যে ব্যাংক বন্ধ, ব্যাংকগুলো থেকে কেউ টাকা তুলতে পারছে না। স্বাভাবিক কারণে উনি ওনার ব্যবসায়িক কাজে যদি ওনার টাকা প্রয়োজন হয় তো উনি কিভাবে টাকা নিয়ে আসবেন?
তো ব্যাংক বন্ধ হয় গতকাল তো।
না না, উনি তো আজকে আজকে উনি শিক্ষকতাও করেন,
আমরা তো জানি, আমরা তো আমরা তো জানি উনি শিক্ষকতা করেন। এই কিন্তু আমরা শুনিনি যে উনি ব্যবসার সাথে জড়িত।
উনি উনি একজন শিক্ষক, পাশাপাশি ওনার বাসায় আমি যতটুকু ওনার ফ্যামিলির সাথে কথা বলেছি, ওনার বাসায় একটা গার্মেন্টস আছে। আমি ওনার ফ্যামিলির কাছ থেকে জেনেছি গার্মেন্টস আছে।
ঠাকুরদের বাসায়।
হ্যাঁ, ঠাকুরের বাসায় গার্মেন্টস আছে।
আচ্ছা, তার বাসায় যেটুকু গার্মেন্টস আপনি যেটুকু যেটুকু বলছেন সেটা হচ্ছে তার বাসায় কতগুলো মেশিন আছে বা তার কি পরিমাণ ব্যবসা হচ্ছে?
আর এটা তো এটা তো আমার জানার কথা না ভাই, এটা তো হলো না না আমি বলতেছি যে ওনার বাসায় কতগুলো মেশিন আছে, কতগুলো কাপড় আছে, কত টাকার ওনার লেনদেন, এটা তো আমার জানার কথা না।
এটা তো পারিবারিক ভাবে।
আমি ওনার ফ্যামিলিকে জিজ্ঞেস করেছি যে কেন গিয়েছিলেন এবং ওনার কি অবস্থা, তখন ফ্যামিলি আমাকে জানিয়েছেন যে উনি ব্যক্তিগত এবং ব্যবসায়িক কাজে উনি ঢাকায় গিয়েছেন এবং এসেছেন। এইটুকু আমি আমার ওনার জিজ্ঞেস করেছি আপনাদের কি মানে উনি যে বললেন যে ওখানে ব্যবসায়িক টাকা, তখন ওনারা বললেন হ্যাঁ আমাদের একটা ব্যবসা আছে।
আর সবচেয়ে বড় কথা হলো, এটা যদি অবৈধ হতো উনি তো বিতরণ করতে গিয়ে কোথাও ধরা পড়েনি, ওনার ব্যক্তিগত টাকা আনতে গিয়ে। আর সবচেয়ে বড় কথা হলো ঢাকা এয়ারপোর্ট যেখানে চেকিং হয়েছে, সেখানে নানাভাবে চেক, ওটা ঢাকা এয়ারপোর্ট তো অনেক রেস্ট্রিক্টেড এরিয়া, তাই না? ওখানে তো একজন মানুষকে নর্মালি ছেড়ে দেওয়ার কথা না, নিঃসন্দেহে ওখানে চেকিং হয়েছে। আমি যতটুকু জানতে পেরেছি এখানে যে ওখানকার দায়িত্বরত যারা আইন শৃঙ্খলা বাহিনী, তারা এটাকে লিগালিটি দিয়ে ওনাকে ওখান থেকে মানে ছেড়ে দিয়েছেন। ওখান থেকে উনি ঠিকই যথারীতি সৈয়দপুরে আসছেন। সৈয়দপুরে এসে তাকে হয়রানি করাটা একেবারেই দুরভিসন্ধিমূলক এবং এটা আমি মনে করি এটার মধ্যে কোনো ষড়যন্ত্রের গন্ধ আছে।
বিএনপি অভিযোগ করছে যে এই টাকাটা আসলে আপনাদের ঠিক ভোটের একদিন আগে নিয়ে আসছিল ভোটারদেরকে প্রভাবিত করার জন্য, ভোট কেনার এক ধরনের চেষ্টার জন্য। এটা আসলে আপনাদের কাছে এটার একটু ব্যাখ্যা হবে।
বা উনি উনার কথা স্পষ্ট করে বলেছেন এটা আমার ব্যবসায়িক টাকা।
আমি একটু কাইন্ডলি বলি, সেটা হচ্ছে উনি অত্যন্ত একজন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, আর জেলা আমিরের দায়িত্ব পালন করছেন।
জি,
তো এই সময়ে ওনার এখানে তিনটি আসনে তিনজন ওনার।
ঘটনা তাহলে কি ঘটলো? বলা হয় যত গর্জে ততটা বর্ষে না, ঠিক তেমনটাই কিন্তু ঘটে গেল সৈয়দপুরে। ঠাকুরগাঁ জেলা জামাতের আমির বেলাল উদ্দিন বিপুল পরিমাণ টাকা, যেটি ধারণা করা হচ্ছে পঞ্চাশ লাখ টাকার মতো, বেলাল উদ্দিন তিনি আটক হয়েছেন সৈয়দপুরে। কোথায় ঠাকুরগাঁ, কোথা কোথায় সৈয়দপুর। তার মানে চিন্তা করেন, শেষ মুহূর্তেও জামাতের এই প্রার্থীরা কি পরিমাণ টাকা বিলি বন্টন করছে ভোটারদের মধ্যে এবং বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে টাকা দিয়ে নিয়ন্ত্রণ করতে চায়, তার কিন্তু কিছু আলামত ধরা পড়েছে এর আগে। বলছি, তার আগে যে খবরটা আসছে যে নীলফামারীর পুলিশ সুপার নিশ্চিত করেছেন যে পঞ্চাশ লাখ টাকার বেশি জব্দ হয়েছে এবং মেশিনে সেই টাকা গোনা হচ্ছে, পুরো পরিমাণটা কি পরিমাণ সৈয়দপুর বিমানবন্দরে। তার মানে সম্ভবত এমন হতে পারে যে সেই টাকা নিয়ে আজকে ফ্লাইটে ঢাকা থেকে এসছেন, টাকা নিয়ে সৈয়দপুরে তিনি নেমেছেন এবং তারপরেই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েছে। তবে প্রশ্ন হলো যে এই যে বিমানবন্দরে ধরা পড়লো, এই বিপুল পরিমাণ টাকা ঢাকা থেকে কিভাবে ফ্লাইটে করে নিয়ে আসলেন তিনি? এই তদন্তগুলো নিশ্চয়ই জানা যাবে। মেশিনে গণনা চলছে, এই মাত্র জানা যাচ্ছে পঞ্চাশ লাখ টাকার বেশি জব্দ হয়েছে তার পরিমাণ। তার মানে ধারণা করা হচ্ছে এখন পর্যন্ত পঞ্চাশ লাখ টাকার মতো, মেশিনে গণনার পরে জানা যাবে চূড়ান্তভাবে কতটা। এই ঘটনায় কিন্তু প্রমাণ হলো যে এবারের নির্বাচনে সবাই কম বেশি টাকা পয়সা মানে বিলি বন্টন করেছে, তার মধ্যে কিন্তু সবচেয়ে যে চাঁদাবাজির বিরুদ্ধে কথা
বেলাল উদ্দিন তিনি বলছেন যে তার গার্মেন্টস আছে, সেই গার্মেন্টসের টাকা পয়সা নিয়ে তিনি যাচ্ছিলেন, কিন্তু এদিকে সোশ্যাল মিডিয়াতে এবং যারা তাকে আটক করেছে তারা বলছে যেটা এটা নিশ্চয়ই অবৈধ কোনো টাকা। আসলে এইটা কোন টাকা, কিভাবে আসলো, এইগুলো নিয়ে জনমনে অনেক ধরনের প্রশ্ন আসছে এবং ভিডিও রীতিমতো ভাইরাল হয়ে গেছে। এই যে ভাইরাল হয়ে গেল, জামায়াতের এইরকম একটা সততার উপরে প্রভাব পড়লো, আসলে এইটার সর্বশেষ পরিণতি কি হতে পারে? জামায়াতকে মানুষ এত বিশ্বাস করে বা এত কিছু মনে করে, সেই জামায়াতের আমির একজন তিনি, তো তার কাছে এরকম একটা অবৈধ টাকা, এটা ভাবতে যেন কেমন লাগে। তো যাই হোক, আসলে তিনি যেটা বলছেন এইটা সত্য কথা নাকি টাকাগুলো আসলে অবৈধ, এইগুলো নিয়ে হয়তো বা আমরা বিস্তারিত আরও জানতে পারবো। প্রিয় দর্শক, সেগুলো জানতে অবশ্যই আমাদের